উদ্যোক্তারা যখন পুরস্কৃত হয় এবং আমার খুবই ভালো লাগে, এবং সবাই কষ্ট করে কাজ করে যার যার জায়গা থেকে, এবং বুলিং তো আইনত অপরাধ, ছেলেদেরকেও আজকাল বুলিং করা হয়। আমি লাইভ করলেও কারো কোনো ক্ষতি হয় না, আমি লাইভ না করলেও কারো কোনো উপকার হয় না। আমাকে এত ইম্পর্টেন্স কেন দিচ্ছে? আচ্ছা, আমি বেশ অনেক বছর পরে আমি অ্যাওয়ার্ড শোতে এসেছি এবং আমার ভালো লেগেছে, এবং এখানে অনেক নারী উদ্যোক্তারা আসলে পুরস্কৃত হয়েছেন, যেটা দেখে আমার সবচাইতে বেশি ভালো লেগেছে। কারণ আমি যেহেতু একজন উদ্যোক্তা, সো উদ্যোক্তারা যখন পুরস্কৃত হয় এবং আমার খুবই ভালো লাগে। এবং আজকে আমার এখানে আসার পিছনে মেইন রিজন হচ্ছে এই তাসনুবা আপু, অ্যান্ড ওনাকে আমি না বলতে পারি নাই। অনুভূতি খুবই ভালো লাগছে, যারা পুরস্কৃত হয়েছে সবাই কষ্ট করে কাজ করে যার যার জায়গা থেকে, এবং আমার মতো একজন মানে সামান্য একজন মানুষ হয়ে আমি স্টেজে দাঁড়িয়ে আমি পুরস্কার দিতে পেরেছি, অবশ্যই অনুভূতি অনেক ভালো। এই বিষয়গুলো আসলে খুবই খারাপ, বুলিং তো আইনত অপরাধ, তারপরে মানুষ বুলিং করে, বাট দেখেন এই বুলিংগুলা প্রতিবাদ করেই আমি আজকে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি হয়তো। তো কিভাবে মানে বুলিং আসলে কাউকে, ছেলেদেরকেও আজকাল বুলিং করা হয়। আমি লাইভ করলেও কারো কোনো ক্ষতি হয় না, আমি লাইভ না করলেও কারো কোনো উপকার হয় না। আর এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান, ওই সময় কি কোনো ব্যবসা প্রতিষ্ঠান, কোনো অফিস, আদালত, স্কুল, কলেজ কোনো কিছু কি বন্ধ ছিল? বাজার ঘাট, মার্কেট সব কিছু খোলা ছিল। সো আমার ব্যবসা প্রতিষ্ঠানের সাথে যেহেতু হাজার হাজার মানুষ জড়িত, সো আমাকে যাই হোক না কেন আমার অবশ্যই যে ঘটনাটা ঘটেছে সেটার জন্য আমরা সবাই মর্মাহত, আমরা সবাই দুঃখিত, আমরা সবাই আহত। এখন আমি লাইভ করছি কি করছি না সেটা নিয়ে মানুষের এত কেন মাথা ব্যথা? আমার কথা হচ্ছে যে আমাকে যদি কারো দেখতে ভালো না লাগে সে আমাকে সিম্পল আনফলো করে দিলে হয়, আমাকে এত ইম্পর্টেন্স কেন দিচ্ছে? মানে এটা কি শুধুমাত্র জেলাসি থেকে কিনা, I really don't know, but আমার এটা কাজ, এটা আমার প্রফেশন। এখন আমার প্রফেশন তো আমাকে ধরে রাখতে হবে। আপনারাও যেমন যে কোনো ঘটনা ঘটলে আপনারা আপনাদের ক্যামেরা নিয়ে দৌড়ান, বা যারা অফিস করে তারা, দেশের মধ্যে অনেক রকমের দুর্যোগ আসে, বাট সব কিছু তো চালু থাকতে হয়, কাজও তো করতে হয়। সো এটা আমার কাজ, আমাকে কাজ করতে হয়। যেহেতু আমার কোম্পানিতে আমি কোনো ফ্রিল্যান্সার না যে শুধু আমি নিজের একার জন্য কাজ করি, আমার কোম্পানির সাথে হাজার হাজার মানুষ জড়িত, আমাকে সবার কথা ভেবে কাজটা চালিয়ে রাখতে হয়, মনের মধ্যে যাই চলুক না কেন।